এইটা দিয়ে কিন্তু আপনারা খুবই কম সময়ে একবার স্প্রে করেই আপনার কার অথবা মোটরসাইকেলটাকে একদম রাস্ট ফ্রি, জং এবং মরিচা মুক্ত রাখতে পারবেন। সেই সাথে কিন্তু মাখনের মতো স্মুথ একটা পারফরমেন্স দিবে। কেন? কারণ হচ্ছে আমাদের মোটরসাইকেল অথবা কারের ইঞ্জিনের যে পার্টসগুলো আছে সেগুলো বেশিরভাগই মেটালের হয়ে থাকে এবং দেখা যায় যে আমাদের যে গাড়ি অথবা মোটরসাইকেলের চাকাগুলো থাকে, যে নাট বল্টুগুলো থাকে, মরিচা দিয়ে একেবারে ব্লক হয়ে যায়। কোনো কারণে যদি চাকা খুলতে যায় সেক্ষেত্রে কিন্তু নাটগুলো খোলা যায় না। এটা যদি সেখানে আপনারা স্প্রে করেন জংটাকে কিন্তু এটা কেটে ফেলবে এবং নাটগুলো কিন্তু খুব সুন্দরভাবে আপনারা খুলতে পারবেন। গাড়ি এবং মোটরসাইকেলের ইঞ্জিনের পার্টসগুলো আপনার মেটালের হওয়ার কারণে দেখা যায় যে সবসময় মরিচা পড়ে যায়। এইটা যদি সেখানে স্প্রে করে রাখেন এটা কিন্তু মরিচার হাত থেকে এটাকে রক্ষা করবে। সেই সাথে এটাতে যে লুব্রিক্যান্ট দেওয়া আছে সেটা কিন্তু জিনিসগুলোকে একেবারে মাখনের মতো স্মুথ করে দিবে। সেম এটা আপনি আপনার মোটরসাইকেলের ইঞ্জিনে ইউজ করতে পারবেন। আপনার মোটরসাইকেলের ইঞ্জিনে যদি জং থাকে এটা জংটাকে রিমুভ করবে এবং ভবিষ্যতে জং আসা থেকে এটা কিন্তু রক্ষা করবে। এবং আপনার মোটরসাইকেলের ইঞ্জিনের বিভিন্ন পার্টসে যদি এটা আপনারা ইউজ করেন সেটা কিন্তু এটা লুব্রিকেন্টটা দিয়ে একেবারে মাখনের মতো স্মুথ করে দেবে। তাছাড়া আপনার কারের যে কির পার্টটা আছে, চাবির পার্টটাতে যদি আপনার চাবি ঢুকতে না চায় সেখানে আপনারা ইউজ করতে পারেন। আপনারা চাইলে সিট বেল্টে যদি সেটা ঢুকতে না চায় সিট বেল্টের ওই পার্টটাতেও ইউজ করতে পারেন। যে জায়গাগুলোতে মরিচা পড়ে সেই জায়গাগুলোতে ইউজ করতে পারেন। আপনারা এটা ওই পারে ইউজ করলে কিন্তু ওই পার্টটাও জংমুক্ত এবং মাখনের মতো কাজ করবে। তাছাড়া বাসায় যদি কোনো লক না খুলতে চায়, কোনো তালাতে যদি চাবি ঢুকতে না চায় সেখানেও কিন্তু আপনারা এটা ইউজ করতে পারেন। অরিজিনাল এই প্রোডাক্টটি পাবেন শুধুমাত্র আমাদের কাছে। অরিজিনাল প্রোডাক্টটি অর্ডার করতে চাইলে আমাদেরকে সরাসরি কল করতে পারেন, মেসেজ করতে পারেন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করতে পারেন।